আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় বন্ধুরা, নিয়াত করেছি আজকে নদীতে বেড়াবো। নদীর পানি অনেকটা নেমে গেছে, অনেক মানুষজন নাকি মাছ ধরছে ছিপ দিয়ে। তো আমি সাইকেল যোগে বেরিয়ে পড়লাম। আজকে আমার বাসা থেকে নদী প্রায় 2 থেকে 3 কিলো। তো নিয়াত করলাম সাইকেল যোগেই যাব, কারণ নদীর রাস্তা হয়তো অনেকটা খারাপ হয়, সেখানে বেরিয়ে পড়লাম। আমরা কিছুটা নদীর কাছাকাছি চলে এসেছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নদীর বাঁধ বরাবর একটি সুন্দর রাস্তা। এইটা হচ্ছে নদীর একটি বাঁধ। এই বাঁধটার পরেই কিন্তু নদী, এইটা হচ্ছে নদীতে যাওয়ার রাস্তা। তো যাই হোক, রাস্তার স্বল্পতার জন্য আমরা নদীর কাছাকাছি চলে এসেছি। দেখতে পাচ্ছেন ওই তো নদী দেখা যাচ্ছে। নদীর আমরা একটা গলি দিয়ে নদীর অংশ দেখতে পাচ্ছি। চলে এসেছি আমরা নদীতে। প্রিয় বন্ধুরা, চলুন আমরা দেখি আজকে নদীর বুকে নদীর জেলেরা, নদী পাড়ের মানুষরা এবং যারা মাছারু বা যারা মাছ ধরে ছিপ দিয়ে, জাল দিয়ে, তাদের জীবনী বা তারা কিভাবে মাছ ধরে, চলুন আমরা দেখি। প্রিয় বন্ধুরা, নদীর সৌন্দর্য অন্যরকম একটি সৌন্দর্য। প্রিয় বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি একটি বেশ বড় নৌকা যাচ্ছে। আসলে এই নৌকাগুলো বালু তোলা নৌকা। আমরা দেখতে পাচ্ছি নদীর ভিতরে বড় বড় যে যন্ত্রগুলো আছে সেগুলো ড্রেজারের মাধ্যমে বালু উত্তোলন করে এই নৌকার মাঝখানে আপনারা দেখতে পাচ্ছেন গভীরতার মতো একটা দৃশ্য, সেখানে বালু লোড করা হয় এবং এই বালুগুলা নদীর তীরে এসে এই বালুগুলা ধীরে ধীরে উপরে উত্তোলন করা হয়। তো প্রিয় বন্ধুরা, আজকে ছোট্ট ভিডিওতে নদীতে আসলে যে সমস্ত জেলেরা বা যে সমস্ত ভাইরা ছিপ দিয়ে মাছ মারে, আজকে সেই ভিডিওটি দেখাচ্ছি না ছোট্ট ভিডিওতে। আজকে আমরা বালু উত্তোলনের ছোট্ট ভিডিওটি দেখলাম, ইনশাল্লাহ দেখাবো আর পরবর্তী পর্বে। আল্লাহ হাফিজ, সকলে ভালো।